ইউ ইউ মার্কা চুল রাখো গান গাও মোজমস্তি করো আরে ভাই মোজমস্তি করা আর ভোগ করা তো পশু পাখিও পারে মানুষের সন্তান তার সার্থকতা কিসে শরীফ ওসমান হাদিরা দেখা বিপ্লবী দুনিয়া থেকে চলে গেলেন মৃত্যুর মাত্র কয়েকদিন আগে তিনি আমাদের আসন্না ফাউন্ডেশনের রিক্সা চালক ভাইদের জন্য আমরা একটা প্রোগ্রাম করেছিলাম তিনি সেটার শেয়ার দিয়ে সেটার প্রশংসামূলক বাক্য লিখে সেটার প্রচারণায় সামিল হয়েছিলেন আমাদের স্মরণকালে বাংলাদেশে অন্য কোন তরুণের মৃত্যুতে এভাবে সারা দেশে এত মানুষের এত আবেগ এত ভালোবাসা আমরা কেউ কখনো বাংলাদেশে দেখি নাই কি আছে এর মধ্যে যে জিনিসগুলো আছে এর ভিতরে অন্যতম জিনিস হলো এটা যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যদি জীবন যায় যাবে ফ্যামিলি যায় যাবে আমি ছাড় দেব না আপসহীনতা সরলতা ধান্দাবাজি না বিপ্লবী সাজা এক জিনিস আর ভেতর থেকে বিপ্লবী হওয়া আরেক জিনিস মখলেস নিষ্ঠাবান মানুষদেরকে বোঝা যায় অনেক সময় তো আল্লাহ তালা তাকে শাহাদাতের সর্বোত্তম মাকাম দান করুন আমি যে কথাটা বলতেছিলাম যেটা থেকে ওসমান হাদের দিকে গেলাম সেটা হলো সমাজে কোনো অন্যায় অনাচার দেখলে বেশিরভাগ মানুষ আমরা আমাদের নিজেদের যান বাঁচাই ঠিক না বেটি আমি আমার যান বাঁচাই কিন্তু আমাদের কর্তব্য হলো অন্যায় দেখলে সেখানে বাধা দেওয়া নবীজি বলেছেন মন রামি তোমাদের কেউ যদি কোনো অন্যায় কাজ দেখে সেই জন্য হাত দিয়ে যে সেটা বাধা দেয় পরিবর্তন করে দেয় তার মানে কি যে অন্যায় করে তার অন্যায়টা থামাই দিবে একজন একজনকে মারতেছে চিন্তাই করতেছে আপনি কি করবেন মোবাইল দিয়ে ভিডিও করবেন ছবি তুলবেন লাইভ দিবেন কি করবেন আপনি চেষ্টা করবেন সাধ্যে থাকলে এটাকে বন্ধ করার ফাইল্লামিয়াস্তাতে যদি কেউ হাত দিয়ে এটাকে পরিবর্তন করতে না পারে ফাবি লিসানিহি তাহলে সে মুখ দিয়া ওই অন্যায় কাজটা পরিবর্তন করার চেষ্টা করবে ফাইল্লামিয়াস্তাতে মুখ দিয়াও যদি পরিবর্তন করতে না পারে ফাবি কালবি তাহলে অন্তর দিয়ে সেটাকে পরিবর্তন করার চিন্তা পরিকল্পনা প্ল্যান করবে অন্তর থেকে ঘৃণা করবে অদা আলিকা আদা আফুল ইমান এটা হলো ইমানের সবচেয়ে দুর্বল স্তর আমাদের সমাজে বহু অন্যায় অনাচার হয় দেখেও আমরা সবাই থাক আমার দরকার কি আমার তো কিছু হচ্ছে না এই মানুষকে কথা আসে না নাই একজন ছিনতাইকারী একজনকে হয়তো চিন্তাই করে সব নিয়ে যাচ্ছে আসলে সবাই তাকের সবাই একটু আগে আসলেই কিন্তু চিন্তাইকারী পালা যায় কিন্তু আমরা আসি না এই যে যুবকরা আমাদের গানের আওয়াজে এলাকা ফাটাই ফেলাও বহু আকাম হয় অপকর্ম হয় অন্যায় হয় কই সেখানে গিয়ে তোমার যৌবনের জোশ তো দেখাইতে পারো না যে অন্য আমি করতে দেব না আমি রিক্স নিব সেই যুবক কি আসে আমাদের নাই সমাজ থেকে হারায় গেছে যুবক ভাইরা পাগলামি করার নাম তারুণ্য না পাগলামি করার নাম জীবন না হেয়ালিপনা করার নাম জীবন না মজমাস্তি করলাম ফুর্তি ফার্তা করলাম গান বাজনার ভিতরে ডুবে থাকলাম বন্ধু বান্ধব নিয়ে আড্ডা ফাড্ডা দিলাম মাস্তানি মাতবরি করলাম এগুলার নাম জীবন না জীবন হলো আল্লাহ যে যৌবন দিয়েছে এটাকে আল্লাহর কাজে ব্যয় করা আল্লাহকে সিজদা করব আল্লাহর ইবাদত করব আল্লাহর গোলামি করব সমাজের উপকার করব একটা রাস্তা ভেঙে গেছে দশজন যুবক মিলে রাস্তাটা বাধাই করে দিব একটা মাদ্রাসা শুরু হয়েছে সেটার কাজ একটু আগায় দিব একজন মানুষপতি প্রতি জুলুম হচ্ছে তাকে জুলুমের হাত থেকে রক্ষা করব আরেকজন মানুষ হয়তো অসহায় তাকে একটু সাহায্য করব একজনের বোঝা অনেক ভারী হয়ে গেছে দুজন তিনজন যুবক মিলে তার বোঝাটা বহন করে দিব এটার নাম জীবন আমাদের যুবকদেরকে আজ পশ্চিমা পৃথিবী শিখাইছে মোজ মাস্তি করো ফুর্তি ফাটতা করো উল্টা মার্কা চুল জমস্তি করো ভাই মৌজস্তি করা আর ভোগ করা এগুলো তো পশু পাখিও পারে মানুষের সন্তান তার সার্থকতা কিসে শরীফ ওসমান হাদিরা দেখায় গেছে দেখায় গেছে জীবন সার্থকতা কিসে আমরা যদি আমাদের প্রত্যেকটা জায়গা থেকে আমরা যদি সৎ কাজের আদেশ আর অন্যায় কাজে বাধা প্রদান করি তাহলে ওই নবীজির ওই হাদিসের মধ্যে পড়বো তিনি বলেছেন যে আমার উন্মতের মধ্যে কিছু লোক মাফাতে মাফাতি মাগালি ভালো কাজের চাবি মন্দ কাজের তালা বাস সমাজে যে কোনো ভালো কাজে তারা আস আর যে কোনো খারাপ কাজে তারা বাধা প্রদান করে আমরা যদি সবাই এরকম সোচ্ছার হই তাহলে সমাজে আর কোনো জলম থাকবে কেউ মাস্তানি করতে আসছে সমাজের সবাই যদি বলেন এক মাস্তানি চলবে না একজন নিরীহ মানুষ মাস্তানি আমরা সহ্য করব না আমরা যদি দাঁড়ায় যাই তাহলে আর মাস্তানি কেউ করতে পারবে কিন্তু আমরা চিন্তা করি আমি তো ভালো আছি ওনার উপরে মাস্তানি করতেছে উনি বুঝে বেড়াক আমি আমার জানবাসে থাক না দেখার ভান করি এই স্বার্থপর মানুষ কখনও ভালো মুসলমান হতে আমরা বেশিরভাগ মুসলমান নামকে আসতে মুসলমান নামাজ কালাম পড়ি রোজাও রাখি ডানসা দেখাও করি সবই করি কিন্তু আমরা স্বার্থপর এই স্বার্থপর মানুষ কখনো ইমানদার হতে পারে না আমরা এই স্বার্থপরতার ঊর্ধ্বে ওঠার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা যদি সবাই দায়িত্ববান হয়ে যাই দায়িত্বশীল হয়ে যাই আদর্শ মুসলমান হয়ে যাই সমস্যা সুন্দর হয়ে যাবে ঠিক না ভাই ঠিক ইনশাআল্লাহ